ভাই তুই হাসিস না
কেন?
ये सब क्या देखना पड़ रहा
তোর গালে গন্ধ।
বলেন কি?
ভাই আমি গরুর মাংস ছাড়তে চাই না, আর অ্যালার্জি আমাকে ছাড়তে চাই না।
अच्छा है मैं अंधा हूँ।
লাইফ এরকমই চলতেছে ভাই, আমার লাইফ পুরা তেনা তেনা ভাই।
কাকা আপনার মাইয়া লাউবনি আছে না, আর দেখকেই তো আমি আসরক্ত।
कोई तरीका है भीख मांगने का?
এই ট্যাঙ্কির পোলা, আমার মাইয়ার নাম তো লাবণী।
কাকা আপনার মাইয়া লাবণীর লেগা
আরে ঝুট বল
আঙ্গ ভাই প্রসাব লয়ে যান।
এই বেটা এটা পস্তাম না, এটা প্রস্তাব হইব।
ট্যাঙ্কির পোলায় কথাটা কইলো কি?
এরা না থাকলে আমরা এত বিনোদন কই থেকে যে পাইতাম।
কি যুগ আসলো রে ভাই, মাইয়ার ওজন হয় নাই বত্রিশ, দুধ বানাই
ये बड़ी अच्छी
ছত্রিশ।
এদের কাছে টাকা আসলে সবার প্রথম তারা তাদের ঘরের জিনিস বদলানোর চেষ্টা করে, আর পুরুষদের কাছে টাকা আসলে তারা তাদের শখের নারীকে আগে বদলায়।
কারো বাসায় গরুর গোস্ত বাদে অন্য কোনো তরকারি রান্নলে খবর দিয়েন।
What?
না মানে গরুর গোস্ত খাইতে খাইতে আর ভালো লাগতেছে না, খালি চুলকায়।
গরুর গোস্ত না খাইলে আমাদেরকে কিছু পার্সেল করে পাঠিয়ে দিও, আমরা খামনে।
বন্ধু তোর ভিতরে কি কম আছে, কোন না তোর রিজেক্ট করছে আই দেই। এই আপু আপনি আমার বন্ধুরে কি লেগে রিজেক্ট করলেন?
আরে ভাইয়া আমি তো আপনার নাম্বারটাই চেয়েছিলাম।
বেদ্য ফাউল বরিশাইলা মায়া গো ইফটিজিং করো, তোর নামে নারী নির্যাতন মামলা দিমু।
এটাকে বলে মানুষের মন আকাশের রং। হাই গাইস, তোমাদের সামনে আবার একটি মজার ভিডিও নিয়ে চলে আসলাম। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দাও, সামনে আরও মজার ভিডিও আসতেছে।
একটি প্যান্ট বানাচ্ছেন পিছনে সেন আমি আর মত দোকান দি
বাইকনে। সকালবেলা সকালে কি খাইয়াইছো?
এ ভাই কি শার্ট বানাইছেন? বুতাম পিছন সাইডে বুতাম আটকাও কেমনে?
ও তুমিও আইছো? দুই ভাইতে তাহলে কি একসাথে খাইছো?
খাইছি মানে আপনি কি করতেছেন? হ্যাঁ কি করতেছেন?
এ তোকে মতো মালখোরের সাথে কোনো কথা নাই, তোর বাপরে ফোন দে, তোর
Two hours later.
বাপের সাথে কথা কব যা।
হ্যাঁ দিচ্ছি বোন, তুমি আব্বার সাথেই কথা কও।
रुको जरा, सबर करो।
হ্যালো আব্বা, একটু দর্জি বাড়ি আসেন দি।
हमसे ना हो पाएगा।
কি হইছে আব্বা? এই দর্জি আলা আমাকে দুইবারে মালখোর কয়।
কাকা আপনার এই দুই পাঠা শার্ট প্যান্ট উল্টো পরে আমারে কছে নাকি আমি ভুল ভাল বানাই দিছি শার্ট প্যান্ট।
আমার এই সালদুরে একটু মাল টাল খাই, বিকেলে করবানি, আমি আবার একটু ব্যস্ত, যাবো বাজারে স্যান্ডেল ফেলটাতি, ওই স্যান্ডেলের দোকানদার আবার আমার এই দুইবার দুই খেন দিয়ে দিচ্ছে।
বাইরে ভাই, হ্যাঁ সে এতগুলো পাগল একসাথে দেখা হতবাক হয়ে গেছে।
প্রতিযোগিতা পরে, আগে লেভেলে এসো।
तो सुधर जाओ। सुन लो मेरी बात, ठीक है?
আরো গাধার ঘরে গাধা, রাস্তাঘাটে মোবাইল
थोड़े मैनर सीख लो, एटिकेट।
বস এইটা কি কোনো কথা? চোখে দাও আমার মোবাইল নিলে টুটি মত টিভি দরকার।
Thanks.
মুরব্বীরা যখন বেশি চাপা মারে তখন এরকম অবস্থাই হয়।
কয়টা ভিক্ষা দাও বাবা, তোমার নাকি আমি মেলা দোয়া করবো।
এই ধরো ভিক্ষা। এই কই যাও, দোয়া কইরা দিলা না?
আচ্ছা বাবা, কও বাবা তোমার কি কি দোয়া লাগবে?
আমার একটা মার্সিডিজ গাড়ি লাগবো, ঢাকা শহরে দশতলা বিল্ডিং লাগবো, আর একশো কোটি টাকা লাগবো।
এই ধরো বাবা, তোমার টাকা তুমি রেখে দাও বাবা।
করো সেগুলো করার জন্য পৃথিবীর কোনো বাবা মা কি তার মেয়েকে সাপোর্ট করবে?
হ্যাঁ, অবভিয়াসলি সাপোর্ট করে। কেন পরিমণি কি তার দেশের বাড়িতে যায় না? শাবনূর আপু যিনি আছে তিনিও তো একজন নায়িকা, তিনি কি তার দেশের বাড়িতে যায় না? এখন পর্যন্ত আমার বাড়িতে যায় না, কেন জানি না। কারণ যারা আমাকে মন থেকে মেনে নিতে পারে না তাদের এখানে আমি জীবনও যাব না। ল্যাংটা ল্যাংটা ড্রেস পরে তারাও তো নিজের বাড়িতেই যাচ্ছে, তাদের বাবা মা তাদের বাবা মাকে মেয়েকে সাপোর্ট দিচ্ছে, এটাই।